আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে শত্রু দমন করা কবজ, শত্রু দমন করা কবজ, যে কবজ আমার স্ক্রিনে আপনারা দেখতে পারতাছেন। আপনাদের যাদের শত্রু আছে, শত্রু জ্বালায় টিকতে না পারেন, শত্রুরা দিনের পর দিন আপনাদের ক্ষতি করে যাচ্ছে, এই শত্রুদেরকে আপনারা কিভাবে শায়েস্তা করবেন, কিভাবে শত্রুকে দমন করবেন, তা নিয়ে খুব হতাশা বা টেনশনে আছেন। আপনারা চট্টগ্রাম বা রাঙামাটি, বান্দরবন বৈদ্যদের সম্বন্ধে আপনারা ধারণা বা জানেন। আমি আজকে আপনাদেরকে যেভাবে নিয়ম কানুন বলে দিব, যদি এই নিয়ম মতো আপনারা কাজ করেন, তাহলে শত্রু চিরদিনের জন্য দমন হয়ে যাবে। একজন শত্রু থাকুক আর দুইজন বা পাঁচজন শত্রু থাকুক, শত্রুদেরকে কিভাবে শায়েস্তা করবেন বা দমন করবেন, তার জন্য এই নকশাটি আপনারা সুন্দর মতো সিলে রক্ত দিয়া লিখিয়া একটা কাকের গলায় বাঁধিয়া ছেড়ে দিবেন। তবে শত্রুর নাম, তার পিতামাতার নাম লিখিয়া সুন্দর করে ছেড়ে দিবেন। দেখবেন আপনার শত্রু চিরদিনের জন্য দমন হয়ে যাবে। তবে শত্রুর নাম, তার পিতামাতার নাম তার জন্য নিচে সুন্দর করে লিখে দিবেন, নয়তো কাজ হবে না, তার জন্য আমাকে দায়ী করবেন না। আমি গ্যারান্টি সহকারে আপনাদেরকে কাজ দিচ্ছি, গ্যারান্টি সহকারে কাজ করবেন, গ্যারান্টি সহকারে কাজ হবে। আমি এমনভাবে কয়ে দিছি যে আপনাদের কাজ হবে। আর যদি আপনারা নিজেরা না করতে পারেন বা আমাদের থেকে আপনাদের যে কোনো ধরনের কাজগুলো করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ আপনারা করা নিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।